পথশিশু বাংলাদেশে প্রায় ছয় লক্ষ আশি হাজার শিশু পথে ঘাটে যারা অত্যন্ত মানবেতর জীবনযাপন করে থাকে, যাদের নেই একটু থাকার জায়গা, নেই পেট ভরে খাওয়ার মতো সামর্থ্য, আর এরাই হচ্ছে আমাদের পথশিশু। ওদের হয়তোবা থাকার জায়গা নাও থাকতে পারে, কিন্তু তারপরও ওদের জীবনে নেই ভালোবাসার কোনো কমতি। ওরাও হয় না ভাই বোনের ভালোবাসা থেকে বঞ্চিত। সেই ভালোবাসার মাঝেও আছে তৃপ্তির ঢেকুর, আছে বাবার সাথে ঝালমুড়ি খাওয়ার মতো অনাবিল আনন্দ, আরও রয়েছে ভাই বোনের খুনসুটি করার মতো যত মজার সব দৃশ্য। কিন্তু অন্যদিকে আমরা দেখতে পাই ওদের ভেতর লুকোনো সব কষ্ট। পার্কে থাকা এই শিশুটি যখন আপন মনে কথা বলছে, হয়তো মনে হবে সে মনের আনন্দে খেলছে, অথচ আমরা দেখতে পাই তার হাতে সাহায্য চাই আবেদনপত্র। এরাও আমাদের সমাজেরই শিশু, কিন্তু এদেরকে ঘুরতে হয় না সাহায্য চাই নামক কোনো আবেদনপত্র নিয়ে।
কতটুকু অশ্রু গড়ালে হৃদয় জলে সিক্ত, কত প্রদীপ শিখা জ্বালালে জীবন আলোয় উদ্দীপ্ত, কত ব্যথা বুকে চাপালে তাকে বলি আমি ধৈর্য। নির্মমতা কত দূর হলে জাতি হবে নির্লজ্জ।
আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার। আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার। বুকের ব্যথা বুকে চাপায়ে নিজেকে দিয়েছি ধিক্কার।
ওদের নেই উচ্চবিত্ত পরিবারের সন্তানদের মতো অত চাওয়া পাওয়া, কিন্তু আমরা যদি একটু ওদের দিকে তাকাই, বাড়িয়ে দেই সাহায্যের হাত, তাহলে ওরাও হয়ে উঠতে পারে সমাজেরই এক একটা রত্ন।